This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুধু আওয়ামী লিগ নয়, ইউনূস জামানায় টার্গেট বিএনপিও। বাংলাদেশে লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে তালা লাগিয়ে আগুন লাগিয়ে দিল কট্টরপন্থীরা। ঘুমন্ত অবস্থায় পুড়ে মৃত্যু হয়েছে বিএনপি নেতার সাত বছরের শিশুকন্যার। বেলাল হোসেনের আরো দুই মেয়ে অগ্নিদগ্ধ। এখনো কাউকে গ্রেফতার করতে পারেনি ইউনূসের পুলিশ। আমাদের চিফ রিপোর্টার সিজার মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে। সিজার, এই যে ঘটনা ঘটে গিয়েছে, এই ঘটনার পর পুলিশ প্রশাসনের ঠিক কি অ্যাকশন, তারা কি করছে?
দেখো, যে পুলিশে পুলিশ বা শান্তিরক্ষা বাহিনীর যে অবস্থান আমরা এর আগে সেই ভাঙচুর এবং দুটি সংবাদপত্রের দপ্তরে হামলার সময় দেখেছিলাম, সেই রকমই অভিযোগ কিন্তু একই নিষ্ক্রিয়তার অভিযোগ এই বেলাল হোসেনের ঘটনার ক্ষেত্রেও। লক্ষ্মীপুরের সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের যে গ্রামে বেলাল হোসেনের বাড়ি, সেখানে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয় এমনটাই অভিযোগ। এবং এই অভিযোগে নিশানায় কিন্তু সেই কট্টরপন্থীরা, যারা বেলাল হোসেন সহ তার দুই মেয়ে এই মুহূর্তে অগ্নিদগ্ধ হয়ে, সবচেয়ে সতেরো বছর এবং চোদ্দ বছরের দুই মেয়ে তারা অগ্নিদগ্ধ হয়ে এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে রয়েছেন। এবং যেটা মানে এটা একটা কোথাও একটা স্পষ্টভাবে প্রমাণ করে যে খালি সংখ্যালঘুদের জন্য যে BANGLADESH অনিরাপদ তা নয়, মেনস্ট্রিম পলিটিক্যাল পার্টি বিএনপির মতো মেনস্ট্রিম পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগের যারা বিরোধী, সেই বিএনপির নেতৃত্ব তারাও কিন্তু কোথাও অনিরাপদ বোধ করছেন, তারাও কিন্তু কোথাও নিরাপদ নন, সেটা এই ঘটনাগুলোতে স্পষ্ট। অর্থাৎ সামগ্রিকভাবে একটা অরাজক অবস্থা এবং চরমপন্থী কট্টরপন্থীদের দাপাদাপি, কট্টরপন্থীদের হাতেই যেন গোটা দেশটা কোথাও চলে গিয়েছে। এই ঘটনাগুলো পরপর সেইটাকেই আরো জোরালোভাবে প্রমাণ করে।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। বাংলাদেশের নৈরাজ্য, সতর্ক বাংলা, কয়েক গুণ নজরদারি বাড়ল সুন্দরবনের জলপথে। কলকাতামুখী বাংলাদেশি বার্জ এবং জাহাজে তল্লাশি সুন্দরবন পুলিশের। হাতানিয়া দোয়ানিয়া নদীতেও বাংলাদেশি বার্জ এবং জাহাজে তল্লাশি। সুন্দরবনের ঘাটে ঘাটে পুলিশের নাকা তল্লাশি।
অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে, ফলে সুন্দরবনের জলপথে নিরাপত্তা বাড়ানো হলো কয়েক গুণ। সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে আজ সকাল থেকে জলপথে একেবারে নাকা চেকিং করা হচ্ছে। বাংলাদেশি যে সমস্ত বার্জ আন্তর্জাতিক জলপথ ধরে, অর্থাৎ হাতানিয়া দোয়ানিয়া নদীর উপর দিয়ে যারা খিদিরপুর ডগে যাচ্ছে বা হলদিয়া ডগে যাচ্ছে, সেই সমস্ত বার্জের যারা যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন, তাদের কাগজপত্র খতিয়ে দেখছেন। ইতিমধ্যে নামখানা থানার ওসি বিভাস সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু লঞ্চে করে এই নাকা চেকিং চালাচ্ছে নদীপথে। ফলে তাদেরকে খতিয়ে যেমন দেখা হচ্ছে, তেমন তারা তাদের কাছে কোনো বৈধ বৈধ নথিপত্র রয়েছে কিনা সেদিকটাও খতিয়ে দেখা হচ্ছে। কারণ কারণ কিছুদিন আগে বঙ্গোপসাগরে ভারতীয় ট্রলারে হামলা চালানোর অভিযোগ উঠেছিল বাংলাদেশের নৌবাহিনীর বিরুদ্ধে, যদিও বাংলাদেশের নৌবাহিনী সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে। তবে গত কয়েকদিন ধরে বাংলাদেশের পরিস্থিতি একেবারে উত্তপ্ত। সেখানে কিন্তু অগ্নিকাণ্ড ঘটনা, অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে এবং মৃত্যু পর্যন্ত হয়েছে। ফলে এই যে জলপথের যে বর্ডার রয়েছে, আন্তর্জাতিক জলপথ, সেখানে কিন্তু নজরদারি চালাচ্ছে বিএসএফ এবং উপকূল রক্ষী বাহিনী। তার পাশাপাশি সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত যে জলপথ রয়েছে, মৎস্যজীবীদের যে ঘাট রয়েছে বা যে সমস্ত মৎস্য বন্দর রয়েছে সেখানেও নাকা চেকিং চালানো হচ্ছে। এছাড়াও খতিয়ে দেখা হচ্ছে প্রত্যেকটা বার্জ এবং ট্রলারকেও, এবং ট্রলারের মৎস্যজীবীদের ট্রলারকেও সতর্ক করা হচ্ছে। যদিও কোনো যদি কোনো সন্দেহজনক কোনো ট্রলার দেখা যায়, তড়িঘড়ি যেন স্থানীয় পুলিশ পুলিশকে জানানো হয় এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তাহলে সুন্দরবন থেকে ক্যামেরায় সৌভিকের সঙ্গে শুভেন্দু হালদার, টিভি নাইন বাংলা। Bangladesh এর এই যে উত্তপ্ত পরিস্থিতি, আপনারা খবর পেয়েছেন?
আমরা মোটামুটি ভিডিওতে দেখি, ওইভাবে কিছু বুঝতেছি না।
এই যে যে অগ্নিকাণ্ড ঘটেছে, এগুলো এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন আপনারা?
ভাই আমরা তো এই দেশে আছি এখন, আমাদের কাছে মোবাইলও না, আমরা ভিডিও দেখতে পারতেছি না, ঠিক আছে? আমাদের তো সিম দেয় না এখন, আর সিম ওইদিকে রেখে দেয়, আমরা এগুলো এখনো খবর সেভাবে পাইনি।
Bangladesh এর মধ্যে এক সাংবাদিককে পুড়িয়ে মারা হয়েছে, এই যে ঘটনা, মানে এই ঘটনাটাকে আপনারা মানে মানবিক দিক থেকে কিভাবে দেখছেন?
না, এটা তো খারাপ জিনিস, অপরাধ যেই করুক তত বিচার হবে আইনি ব্যবস্থায়, তাই না? এটা তো খারাপ, কারো পুরো মেরে ফেলবে বা ই করবে, এগুলো আমরা ভালো মানুষ, সুশীল মানুষ এগুলো তো আর চায় না।
তাহলে কি এই যে উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা হোক আশা করছেন?
এটাই তো আমরা আশা করি। আমরা সাধারণ মানুষ, চাকরি করে খাই, আমাদের দেশ সুষ্ঠু হোক, সুন্দর হোক, আমরা তো এটাই চাই।
পরিস্থিতি খারাপ, ভালো হলে ভালো, আমরা তো আশা করছি ভালো হোক।
এই যে মানে আগুন লাগিয়ে দিচ্ছে সংবাদ মাধ্যমের অফিসে, সাংবাদিককে পুড়িয়ে মারা হচ্ছে, এটা কতটা নিন্দনীয় ভাবছেন?
এটা অনেক খারাপ।
তাহেরপুরে ভার্চুয়াল সভা থেকে তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করে উৎখাতের ডাক নরেন্দ্র মোদীর। সাংবাদিক বৈঠক থেকে পাল্টা তৃণমূলও।
আর বার এটা প্রবাদ আছে, তার জন্যেই আজকে হলো না। চৈতন্যদেবের মাটি, চৈতন্য মহাপ্রভুর মাটি, তাকে স্পর্শ করতে দিলেন না চৈতন্য মহাপ্রভু। সুতরাং যতই বলুন না নিতাইয়ের নাম করুন না কেন, যতই আপনি বলুন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম, তাদের একটা কথার উত্তর দেননি যে কেন কিসের জন্য মতি মতুয়া সমাজকে বঞ্চিত করছেন, তাদের নাগরিকত্ব নিয়ে একটা কথা বলেননি আমার মাননীয় সাংসদ বলবেন। ফলে আমরা বলছি স্বপ্ন ভালো, দুঃস্বপ্ন ভালো নয়, বাংলায় কোনো কিছুই হবে না, খালি ভাববেন ভাববেন আর ওই আসবেন, কিন্তু ফল পাবেন না। বাংলার মানুষ আপনাদের চেনে, তাই অনেক বলেছেন কিন্তু কোনোবারই হয়নি। চোদ্দ সালে তো এসছেন কেন্দ্রের সরকারে, তারপরে ষোলো গেছে, তারপরে একুশ গেছে, আর আবার ছাব্বিশে গণতন্ত্রের ধ্বজা উড়িয়ে বাংলার মানুষ আপনাদের এই এই যে একটা পরিকল্পনা, পরিকল্পনা করে বাংলাকে দখল করা, সেই পরিকল্পনাকে নস্যাৎ করে দেবে।
মালদায় শুভেন্দু অধিকারী সভার অনুমতি দিল না পুলিশ। সভার অনুমতি চেয়ে ফের হাইকোর্টে যাচ্ছে বিজেপি। সোমবার হাইকোর্টে মামলা দায়ের করা হবে, জানালো গেরুয়া শিবির। শুভেন্দুকে পা রাখতে দেওয়া হবে না, কয়েকদিন আগেই হুমকি দেন তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। দোসরা জানুয়ারি চাঁচলে সভা করার কথা শুভেন্দু অধিকারীর। গতকাল হাইকোর্টের অনুমতি নিয়ে হিঙ্গলগঞ্জে মিছিল করেন শুভেন্দু।
সভা দুই তারিখেই হবে, নির্দিষ্ট স্থানে হবে, নির্দিষ্ট সময়ে হবে। সেই কারণে আমরা আগামী সোমবার আমাদের মহামান্য উচ্চ আদালত সেখানে রিট পিটিশন ফাইল হবে প্রোগ্রামের অনুমতির জন্য। আর উচ্চতর আদালত আমরা দেখেছি বারবার যে আমাদের যে বিরোধী দল নেতা উনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গাতে যখন সভা করেন ওনাকে অনুমতি দেওয়া হয় না, কিন্তু মহামান্য উচ্চ আদালতের নির্দেশে আমরা সভা করি। আর সেইভাবেই আমরা আগামী সোমবার উচ্চ আদালতে রিট পিটিশন করব।